এটি শুনবো কেন? ভক্তের কি প্রয়োজন? এটি যদি বলি, ডক্টর মহানামব্রতজি বললেন, ইটের সাথে যদি ইট রাখি তাহলে তা ইটের পাজা হয়, তা কিন্তু বাসযোগ্য হয় না।
আমি একটা অনুষ্ঠানে আসছি ভাগবত পাঠে, আমি কালকা ফোন দিয়ে।
তদ্রূপ তার ভিতরে কি দিতে হয়? সিমেন্ট নামের মশলা যদি দিয়ে দুটিকে একত্র করা যায় তবে তা বাসযোগ্য ঘরে পরিণত হয়, ইমারতে পরিণত হয়। তদ্রূপ এক ভক্তের পাশে আরেকটি ভক্ত বসলেই তা সাধুর সঙ্গ হয় না। যদি সেই ভক্তের সাথে যদি মধুমাখা আলিঙ্গন করা না যায় তা নববৃন্দাবনে পরিণত হয় না।
হরি বল হরি বল। জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই, জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরি বল, কত মধুর দৃশ্য। এইটুকুই তো আমরা পাঠকরা চাই যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, সকল নারী পুরুষ একই আসনে বসে গোবিন্দকে স্মরণ করবে। যা হয়নি কলিকালে তা এই যুগে হচ্ছে, কোনো কালে যা হয়নি তা এই যুগে হচ্ছে। কি সেটা হচ্ছে প্রভু পণ করেছিলেন যে আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলকে একই আসনে বসাবো।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি
এই পণে তিনি প্রখর থেকে এই বৃন্দাবন তৈরি করেছেন। আমাদের এই বৃন্দাবনের আদি পিতা কিন্তু আমাদের গৌর হরি।
হরে কৃষ্ণ
তিনি কিন্তু এই বৃন্দাবন সাজানোর প্রথম আদি পিতা। তার আগে এই নববৃন্দাবনের কোনো কথা ছিল না, ভজন ছিল সবার বাড়িতে বাড়িতে, যে যেমন পারত সে তেমন ভজন করত। কিন্তু মহাপ্রভু বললেন যে ঘরে থাকলে ভজন হয় এটা সত্য, কিন্তু ভক্ত সঙ্গ যদি না হয়, সেই সঙ্গ যদি না হয়, কখনো কৃষ্ণ নামের প্রেম সম্পূর্ণরূপে পাওয়া যায় না।
রাধে রাধে গোবিন্দ।
এই আলিঙ্গনের এত মূল্য। আলিঙ্গন করলে কি হয়? আমার ভিতরেও গোবিন্দের কিঞ্চিত আছে, আপনার ভিতরেও গোবিন্দের কিঞ্চিত আছে। এই পরমে পরমে যখন এই হৃদয়ের সাথে স্পর্শ লাগে তখন প্রেম তরঙ্গের সৃষ্টি হয়, নয়নে নয়ন বাড়ি, প্রেম অশ্রু বাড়ি তৈরি হয়। তখন গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করা আরো বেশি সহজ হয়ে যায়। এর জন্য এই আলিঙ্গনের মাহাত্ম্য এত বেশি। আলিঙ্গনের থেকেও যদি কোনো ভক্ত যদি ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে পারে, ওই ব্রজে যে ব্রজের ধুলি অঙ্গে মাখার প্রয়োজন হয় না। পদকর্তা শাস্ত্রকর বললেন, সেই ব্রজের ধুলির থেকে ওই নববৃন্দাবনের ধুলি অতীব অতীব পুণ্য লাভ করার মাধ্যম। কারণ এই যে আমরা সাধুর বাজার তৈরি করেছি, এই সংকল্পটা কমিটির বাবাদের এক বছর আগের থেকে করতে হয়।
জয় নিতাই জয়। হরে কৃষ্ণ।
এই যে এতদিন ধরে গৌরকে নিতাইকে আহ্বান করা, এটি হচ্ছে সাধনা। আর ভগবান এক বছর পরে সময় মতো যে আসেন, আমাদেরকে সহ নিয়ে আসেন, এটি হচ্ছে ভগবানের করুণা। এই সাধনা আর করুণা যখন একত্রিত হয়, তখন ভক্ত ভগবানের অপূর্ব মিলন হয়। এই মিলনের জন্যই আমরা সকলে এসেছি। এই মিলনের জন্যই আমাদের বারে বারে এই পৃথিবীতে বিভিন্নভাবে জন্ম লাভ করা। এই 84 লক্ষ বার জন্মের মূল উদ্দেশ্য এই মানব জন্ম। ভাগবতে বললেন, দুর্লভ দুর্লভ এই মানব জন্ম, এই মানব জন্মকে বৃথা যেতে দিও না। এই মানব জন্ম যদি কেউ একবার হৃদয়ের মধ্যে গোবিন্দকে স্মরণ করতে পারে, গোবিন্দ তাকে কোনোদিন ফেলে যায় না। ইহজগতের প্রত্যেকে মায়ায় আবদ্ধ থাকে, মায়া যদি কেটে যায় সে তার কাছ থেকে দূরে চলে যায়। কিন্তু আমার ভগবানকে যদি কেউ একবার বাঁধতে পারে, ভগবানকে ডাকা যদি আমি কোনোদিন ভুলে যাই বা ভক্ত কোনোদিন যদি ভুলে যায়, ভগবান সেই ভক্তকে কোনোদিন ভোলে না। এমন বান্ধব এই ত্রিভুবনে নাই। দয়ালুং শরণং ব্রজে, তার মতো দয়ালু এই ত্রিভুবনে নেই, বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। এর জন্যই তো আমরা সকলে গোবিন্দকে এত ভালোবাসি, নিতাই গৌরকে এত ভালোবাসি। ভাগবতে প্রবেশ করতে গেলে সর্বপ্রথম আমাদের গৌর চন্দ্রিকা চৈতন্য চরিতামৃতে প্রবেশ করতে হয়। সেই চৈতন্য চরিতামৃত, কারণ গৌর যদি না আসতেন আমরা এই ভাগবত পেতাম না। যিনি আমাদের এই ভাগবত দিয়েছেন তাকে যদি স্মরণ না করি তাহলে তো আমাদের পুণ্য লাভ হবে না, গোবিন্দকে গৌরকে পাওয়া হবে না। এর জন্য চৈতন্য চরিতামৃতের কোনো একটি উপাখ্যান আগে স্মরণ করে তারপরে ভাগবতের কোনো স্কন্ধের একটি অধ্যায়ে প্রবেশ করতে হয়।
করো
কিন্তু আজকালকার যুগে আমরা পাঠকরা আমাদের নামটাও যেমন পাঠক, দিয়েও যাচ্ছি ঠক।
আর তাড়াতাড়ি মাতো। পাঠাইতেছে
সত্যিকার অর্থে আমি চাই, আমি কি বড় পাঠকই কি, আপনারা ভক্তরা পাঠকদের কাছে আদায় করে নেবেন।
1 মিনিট লাগছে। আইও না।
একটা কথা বাবা মনে রাখবেন, ধর্মীয় আলোচনার ভাগবত আলোচনা কিন্তু এক না। কিন্তু আজকের যুগে পাঠকরা ধর্মীয় আলোচনাই করে, যত বড় পাঠকই হোক আর ছোট পাঠকই হোক, ধর্মীয় আলোচনা করার প্রয়োজন আছে। আমি যে বলছি না বা আমি যে বলি না তা নয়, কিন্তু ভাগবতের সূত্র ধরে বলতে হবে। আমি 2 ঘন্টা পাঠ করলাম, 2 ঘন্টাই ধর্মীয় আলোচনা করলাম, তাহলে আমি গোবিন্দকে ওই 2 ঘন্টা কোথায় রেখেছি? আমি যে গোবিন্দকে আহ্বান করলাম, গৌরকে যে আহ্বান করলাম, এই 2 ঘন্টা আমি কোথায় গৌর গোবিন্দকে রেখেছি? যদি কোনো ভক্ত প্রশ্ন করে সেই পাঠক উত্তর দিতে পারবে না। এর জন্য বাবা আপনাদের সকলের কাছে নিবেদন, পাঠক যখন আসবে তাকে সাদরে বলবেন, খারাপ ভাষায় নয়, যে বাবাজি ধর্মীয় আলোচনার পাশাপাশি আমরা ভাগবতের মধুর কথাও শুনতে চাই, ভাগবতের কথাও আমরা শুনতে চাই, সেই কথা থেকে আমাদেরকে দূরে রাখবেন না। পাঠকরা সব পারে, তিনি এমন নয় তিনি ভাগবত জানে না, কিন্তু আজকালকার যুগে আমরা ভাগবত থেকে এতটা সরে এসেছি যে পাঠকরাও এখন ভাগবতীয় কথা সহজে বলতে চায় না। কিন্তু এটি হচ্ছে ধর্মের পতনের মূল। যিনি বা যারা পুরাতনকে সম্মান করতে জানে না তাদের পতন হবে, এটাই সত্য কথা। এটা বাস্তবেও রাজনৈতিক ক্ষেত্রেও তাই। এর জন্য আমরা সকলে ভাগবত প্রবেশ করার আগে গৌরচন্দ্রিকাতে প্রবেশ করব। গৌরচন্দ্রিকায় প্রবেশ করব, তার আগে জানা প্রয়োজন আমার গৌরকে, আমার নিতাইকে, যাকে আমি ভালোবাসবো, যার সাথে আমি সম্বন্ধ করব, তাকে যদি আমি নাই চিনি তাহলে তার সাথে আমার ভাব বিনিময় কেমন করে হবে? গৌর হচ্ছেন আমার রাধা গোবিন্দের মিলিত তনু। গোবিন্দের গো, রাধার রা, দুয়ে মিলে গোরা। তিনি শুধু গোরা নামটা ধারণ করেনি, তিনি ভক্তের গোরা, তিনি এই ধর্মের গোরা, তিনি এই নববৃন্দাবনের গোরা। একটি গাছে যেমন গোড়ার উপরে টিকে থাকে, শিকড়ের উপরে টিকে থাকে, আমার নিতাই গৌর হচ্ছে তদ্রূপ।
নিতাই গৌর কেন এসেছেন ধরাধামে? তিন বাঞ্ছা পূর্ণ করার জন্য তিনি ধরাধামে এসেছেন। তিনটি বাঞ্ছায় আমার গৌর হরির কাকে নিয়ে? রাধারানীকে, অর্থাৎ ভক্তকে নিয়ে। তো ভক্ত স্বভাব যখন গৌর হরি ধারণ করেছে, সে কি আর সেই রাজার দুলালের মতো থাকতে পারে? প্রতি যুগে ভগবান রাজার ঘরে জন্ম নিয়েছে, কিন্তু এবার তিনি আর রাজার ঘরে নয়, তিনি গরিবের ঘরে জন্ম নিয়ে দেখতে চেয়েছেন যে আমার দরিদ্র ভক্ত কিভাবে আমায় ভজন করে। এটি উপলব্ধি করার জন্য চিন্তা করুন, গৌর হরি গোবিন্দ আমাদের কত ভালোবাসে, শুধু আমাদের উপলব্ধিটা আমরা দরিদ্র ঘরে জন্ম নিয়ে ভজন করতে পারবো কিনা এই জিনিসটা উপলব্ধি করার জন্য গৌর এবার রাজার ঘরে নয়, দরিদ্রের ঘরে, কাঙালের ঘরে জন্ম নিয়েছেন। গৌর হরি আমার রাধা ভাবে বিভোর। যখন গৌর রাধা ভাবে বিভোর থাকে তখন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে। আবার গৌর হরি যখন গোবিন্দের ভাবে বিভোর থাকে তখন হা রাধে হা রাধে বলে কাঁদে। এমন অবস্থা দেখে শচীমাতা বললেন, আমার গোরার বোধহয় কোনো অসুখ হয়েছে। তিনি কাকে ডাকলেন? শ্রীবাসকে ডেকে আনলেন যে শ্রীবাস, তুমি একটু আমার নিমাইয়ের সাথে একটু কথা বলে দেখো না, আমার নিমাইয়ের কি হয়েছে, আমি বুঝতে পারছি না। যুবতী স্ত্রী যার ঘরে, বিষ্ণুপ্রিয়ার মতো স্ত্রী যার ঘরে, সে কেন উন্মাদ, সে কেন পাগল, তার কিসের অভাব, আমায় একটু বলো না শ্রীবাস, তুমি একটু আমার নিমাইয়ের সাথে কথা বলো। শ্রীবাস গৌরকে ডেকে আনলেন পাশের ঘরে, বললেন, প্রভু তোমার কি হয়েছে? মহাপ্রভু বললেন যে শ্রীবাস, আমার কি হয়েছে জানি না, কিন্তু আমার মহারোগ হয়েছে, মহাব্যাধি হয়েছে। শ্রীবাস, কি রোগ হয়েছে প্রভু আমায় খুলে বলো। দরকার হলে নবদ্বীপের সকলের ঘরে ভিক্ষা করে তোমার চিকিৎসা করব, তুমি আমায় বলো যে তোমার কি হয়েছে। মহাপ্রভু বললেন, আমি যখন শয়নে থাকি তখন আমার হৃদয়টা হা কৃষ্ণ বলে কেঁদে ওঠে। বলে, কেন প্রভু? কই জানো শ্রীবাস, যখন রাধারানী তার শয়ন গৃহে থাকে, গোবিন্দ যখন মথুরায় চলে গেল, রাধারানী আমার কত গোবিন্দ গোবিন্দ বলে কেঁদেছে বাবা।
কত গোবিন্দ গোবিন্দ বলে কেঁদেছে। জানো শ্রীবাস, আমার কৃষ্ণ এত চতুর, তিনি বলেছিল আজ যে আমি কাল চলে আসব। এই কাল যে আজ পর্যন্ত সে কাল হলো না। এ যেন জগৎকে শিক্ষা দিলেন যে কোন জীব যদি একবার শ্মশান ঘাটে চলে যায়, সে আর কোনোদিন ফিরে আসে না বাবা।
হরিবল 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 নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল।
কত সুন্দর গৌরের আবেগ ধারা। বলল, জানো শ্রীবাস, আমি যখন বসন দিয়ে আমার এই অর্ধেক বদন ঢাকি, তখন আমার মনে পড়ে বধূর সাথে আমার রাধারানী কত লীলা করেছে যমুনা তীরে, কিন্তু আজ যমুনা শূন্য। কোথায় সেই নীল যমুনা, কোথায় চারু চন্দ্রাবলী? দক্ষিণা নায়িকার নাম হচ্ছে চন্দ্রাবলী। কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রাসবিহারী বংশীধারী? কাউকে আজ দেখি না জানো শ্রীবাস। আমি যখন কোন শুদ্ধ ভক্ত দেখি, আমার সেই ভক্তের চরণে ধুলাই গড়াগড়ি দিতে মন চায়, ওই ধুলা যেন অঙ্গে মাখতে মন চায়। দেখুন কোথায় তার ভগবত্ব, কোথায় তার ঐশ্বর্য, কোথায় তার যশ, কোথায় তার জ্ঞান। তিনি ভগবান হয়ে বলছেন যে কোন শুদ্ধ ভক্তকে যদি আমি দর্শন করি, জানো শ্রীবাস, আমার মনে হয় ওই চরণ দুটো যদি আমি বক্ষে জড়িয়ে ধরে রাখতে পারতাম, তবে বোধ হয় আমার জীবন সার্থক হতো। আর আমি ননাধন, আমি অহংকার করি, এই মানব দেহের অহংকার করে কোনো ভক্তকে দেখলে একবার প্রণাম করি না, তার চরণ ধুলি অঙ্গে মাখি না। গৌরকে দেখে যদি কেউ শিখে নিতে পারো, দেখে নাও, তিনিও তো ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছিলেন, তার ভিতরে তো কোনো ব্রাহ্মণত্ব জ্ঞান ছিল না। তিনি ভগবান ছিলেন, তার মধ্যে কোনো ভগবত্ব ছিল না। তিনি পথের কাঙালের মতো হা কৃষ্ণ দয়া করো বলে কেঁদেছেন আর কেঁদেছেন। শ্রীবাস যখন এই কথাগুলো শুনছে, শ্রীবাসের নয়নে জল, বলছে, প্রভু আমি বুঝেছি তোমার কি হয়েছে। বলে শ্রীবাস আমার কি হয়েছে আমায় বলো, আমার দ্বারা কি জীবের ক্ষতি হবে বলো, তুমি আমায় বলো। বলে ক্ষতি বটে হবে, কি ক্ষতি হবে জানো? যে তোমার নাম একবার এই অনন্য মনে যদি একবার স্মরণ করতে পারে, তারও যে স্বভাব তোমার মতো হয়ে যাবে বাবা। যদি কেউ গৌরের নাম একবার স্মরণ করতে পারে অনন্য চিত্তে, ধ্যান জ্ঞান সকল কিছু বাদ দিয়ে, কামনা বাসনা বাদ দিয়ে যদি কেউ একবার গৌর নাম স্মরণ করতে পারে, তার স্বভাব যে গৌরের মতো হয়ে যাবে। শ্রীবাস যখন এই কথা শুনলেন, তিনি শচী মাতাকে বললেন, মা ভয় নাই। মাকে সান্ত্বনা দিলেন, ভয় নাই, তুমি এক কাজ করো, গৌরকে তুমি টোলে পাঠাও, টোলে পাঠিয়ে তাকে ছাত্র ছাত্রীদের সাথে যদি থাকে কিছু সময়, তাহলে তার এই দুঃখ কষ্টটা একটু হলেও দূর হবে। গঙ্গাদাসের টোলে যখন গৌর হরি মায়ের কথা রক্ষা করার জন্য গেলেন, ছাত্র ছাত্রীরা এসে যখন বললেন, প্রভু আমাদের পড়া দিন, গৌর হরি বলল যে তোমরা আমার কাছে এসো না, আমি যে তোমাদের পড়াতে পারবো না, তোমরা চলে যাও, তোমরা আমার কাছে এসো না। টোলের ছাত্র ছাত্রীরা বলল যে প্রভু দূর দূরান্ত থেকে আমরা এসেছি, তোমার কাছ থেকে বিদ্যা অর্জন করব, তুমি যদি আমাদের ফিরিয়ে দাও, বলো আমাদের কে গ্রহণ করবে? এ যেন ওই টোলের ছাত্র ছাত্রী নয়, আমার মতো পাপাচারী, আমার মতো ব্যভিচারী কলিরও কথা যে তুমি যদি আমায় গ্রহণ না করো, কে আমায় গ্রহণ করবে প্রভু আমায় বলে দাও।
হরিবল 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 নিতাই গৌর হরিবল।
কত সুন্দর মধুর কথা। যখন টোলের ছাত্র ছাত্রীরা এই কথা বলল, মহাপ্রভু বলল যে তোমরা যদি বিদ্যা নিতে চাও, আমি একটি মাত্র বিদ্যা দিতে পারি। টোলের ছাত্রছাত্রীরা বলল, কি বিদ্যা প্রভু, তুমি যে বিদ্যা দাও সেই বিদ্যাই আমি গ্রহণ করব, তুমি শুধু কৃপা করে আমাদের সেই বিদ্যা দাও। কি বিদ্যা? এই জগতের একমাত্র শ্রেষ্ঠ বিদ্যা হচ্ছে আমার মধুর হরিনাম। আমার এই মধুর হরিনামের চেয়ে বড় বিদ্যা এই জগতে আর কোনো বিদ্যা টোলের ছাত্রছাত্রীদের প্রতিদিন এরকম কৃষ্ণ নামের বিদ্যা দিতেন যে হরি হরায় নমো কৃষ্ণ। এই প্রথম এই কীর্তন ওই গঙ্গা দাসের ওই টোলে হয়েছিল, এর আগে কিন্তু এই কীর্তন কোথাও হয়নি। সেখান থেকে এই কীর্তন প্রচার হয়েছে জগতের মাঝে। একবার চিন্তা করুন চোখ বন্ধ করে যে আমার গৌর হরি সংসারে যখন ছিল তখনই তার বৈরাগ্যের ভাব, কিন্তু যখন তিনি সন্ন্যাস গ্রহণ করলেন তার মতো করে এ জগতে যত সন্ন্যাসী আছে কেউ তার মতো এত কঠোর সন্ন্যাস পালন করতে পারেনি। তিনি এতটা কঠিন ছিলেন যে তিনি সারা জীবন যেদিন নবদ্বীপ থেকে চলে গেলেন তারপর থেকে বিষ্ণুপ্রিয়ার সাথে একবার দেখা পর্যন্ত করেনি। পদকর্তা ভাবক বললেন যে রাধারানী যতটা দুঃখী ছিল তার থেকে বিচার করতে গেলে আমার বিষ্ণুপ্রিয়া আরো বেশি দুঃখী। রাধারানী তো তবু পরে মধ্যচ্ছেদে দেখা যায় দর্শন পেয়েছিল, কিন্তু আমার বিষ্ণুপ্রিয়া দেহ রাখার আগ মুহূর্ত পর্যন্ত আর আমার গৌর হরিকে দেখতে পাইনি। একবার তিনি নীলাচল থেকে এসেছিলেন নবদ্বীপে, জিজ্ঞাসা করা হয়েছিল তাকে যে তোমার সাথে কে কে দেখা করতে পারবে, মাতা শচী মাতা পারবে তো দেখা করতে? বলল হ্যাঁ মা দেখা করতে পারবে। বলে বিষ্ণুপ্রিয়া? বলে না দেখা করতে পারবে না। দেখুন একবার তিনি নবদ্বীপে এসে কতটা কঠোর হয়েছিলেন যে তিনি একবার চোখের দেখা বিষ্ণুপ্রিয়াকে দেখেননি। কতটা ধৈর্য তার ভিতরে ছিল। তিনি তার দেহ, যৌবন, প্রাণ সকল কিছু ভক্তের চরণে উৎসর্গ করে দিয়েছেন, যাতে ভক্ত যেন তাকে দেখে একবার মধুর কৃষ্ণ নাম করে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
আমরা সবাই মিলে একবার কৃষ্ণ নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
Nitai Gaur Hari Bol, Nitai Gaur Hare Krishna.
কত মধুর কৃষ্ণ নাম। সেই কৃষ্ণ নাম যদি ভক্তের মুখ মিশ্রিত হয় তা আরো মধুরে পরিণত হয়ে যায়। ভগবান বললেন যে কোনো ভক্তের মুখে যদি কেউ আমার এই মধুর কৃষ্ণ নাম শোনে, তাকে আমি আমার নিজের বলে গ্রহণ করে নিই। শুধু শ্রবণ করলেই আমি তাকে নিজের বলে গ্রহণ করে দেই, তাকে আর কিছু করতে হয় না।
শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল, বুঝো আর না বুঝো, আজ বুঝিবে না যেহ, শুনিতে শুনিতে সেহ, অদ্ভুত চৈতন্য চরিত, বুঝিবে রসের রীতি, হইবে পরম প্রীতি, বুঝিলেই হইবে শুনিলেই হইবে বড় হিত। হিত অর্থাৎ মঙ্গল। এই কৃষ্ণ নাম এতটা আকর্ষণীয় নাম, যদি কেউ বুঝে অথবা না বুঝে যদি একবার শ্রবণ করে, তার এই চিত্ত আকর্ষণ করে এই মধুর কৃষ্ণ নাম। এর জন্য চৈতন্য চরিতামৃত পদের মধ্যে বলল, বুঝার দরকার নেই, তুমি শুধু কৃষ্ণ ভজন, কৃষ্ণ ভজন করলে তোমার আর কিছুর প্রয়োজন নেই। আমি তোমায় কথা দিচ্ছি যে আমি নিজে এসে তোমায় গ্রহণ করব। গোবিন্দ আমাদের এত সুযোগ দিয়েছে, কিন্তু যে বলে না, বেশি সুযোগ পেলে মানুষ তার অপব্যবহার করে। কলিহত জীবের দশা হয়েছে তেমন, একটি ডায়মন্ডের যদি নাকফুল যদি বিনামূল্যে বিক্রি করা হয়, তাহলে সেই ডায়মন্ডের নাকফুলের আর কোনো মূল্য থাকে না। তদ্রূপ ইহজগতেও এই কৃষ্ণ নাম গোবিন্দ বিনামূল্যে দিয়েছে বলেই হয়তো আমার মতো ব্যভিচারী কখনো কৃষ্ণ নাম করে না। এই কৃষ্ণ নাম যে করে না, গোবিন্দ বলল কেউ যদি আমায় স্মরণ না করে আমি তাকে কিভাবে স্মরণ করব? মেলার মধ্যে পিতা এবং তার পুত্র গিয়েছে মেলা দর্শন করতে। পিতা বলছে যে পুত্র, তুমি